হ্যাঁ ভাল বাচ্চারা করেছে এটা কি দেখ, এই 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 সব মাছ তুলে নিবি নাকি? রাখ কিছু মাছ। দেখো সকালবেলাতে জাল ফেলে বাঁধটা থেকে সব মাছ ধরে নিল। গায়ে ছিল অনুষ্ঠান ঘর, তো কী বলবে, জালটা ফেলে এত মাছ ধরে নিয়েছে আর মাছ লাগিয়েছেও বেদম। এতগুলো এত লোক যদি নামে তো মাছ বেচারা যাবে কোথায়? বাচ্চাকে টাইনে তুলছে, দেখো কত লোক দেখো। আর ওই দেখো একটা হাতি বাচ্চার মতো মাছ উঠছে, চলো একটু পরে দেখতে হবে যে কত বড় মাছটা। দেখো সবাই জানে আমাদের গায়ে মাছ বিরাট বিখ্যাত, যারা জানো না তারা জানিয়ে নাও আজ দিকে যে বিরাট বিখ্যাত মাছ, মানে আমাদের মাছে জলে সমান থাকে। তো গায়ে কাজ ঘর, তার জন্য তোমার মাছ ধরতে এসছে সবাই। দেখো কত মাছ, দেখো, আর বড় হাতি বাচ্চাটা দেখো এরকম উঠছে দেখো, দেখো এটা প্রায় আট দশ কেজি, আর দশ বারো কেজি তো ওজন হবে কি হবে, কত মাছ উঠছে দেখো। যাবে কোন দিকে মাছ বলো? এত বড় জাল যদি টানা হয় আর এত যদি লোক নামে তো মাছ তো ভয়ে এমনিতেই ডাঙায় উঠিয়ে দিবে যে আমাকে ধরার দরকার নেই, আমি উঠিয়ে দিচ্ছি, কী বলবে বলো। আর এটা আমাদের সেই বাঁধটা, যে বাঁধটাতে সেই টিকিট করে মাছ ধরি আমরা। যারা দেখো না পুরোনো ভিডিওগুলো আমরা দেখবে তাহলে বুঝতে পারবে যে কত মাছ উঠে। এই বাঁধটাতে এমন মাছ উঠে সে বস্তায় করে যেমন লোক ঘুটা নিয়ে যায় না, সেরকম করে তুলে তুলে মাছ নিয়ে যায়। যদি আবার টিকিট হয় তখন জানাবো তোমাদেরকে, আসবে দেখতে হবে কীরকম মাছ কি না হয়। যে সেই দৃশ্য তোমাদেরকে না নিজের চোখে দেখলে পরে বুঝতে পারবে না, নিজের চোখে দেখবে তাহলে বিশ্বাস করবে যে কত মাছ ওঠে না ওঠে। তো গায়ে কাজ ঘর ছিল বলেই সকাল থেকে মাছ ধরা হিড়িক। আর দেখছো কত বড় হাতি বাচ্চাটা টানিয়ে তোলা হয়েছে না, কত ভারী। তো গায়ে হিড়িকটা কী জন্যে না পূজা ঘর ছিল তার জন্য মাছ ধরা হিড়িক। আর দর্শক দেখো কত গাদা দর্শক দেখতে পাচ্ছ, কত দর্শক, গাদা দর্শক। তোমার এখন আইপিএল খেলাতে হয় না। তো ভিডিওটা আর বেশি বড় করবো নাই, তোমাদেরকে জাস্ট মাছ ধরাটা ভিডিও ছোটো মতো দেখাইলাম। তো মাছ ধরার ভিডিও, রান্না করে খাওয়ার ভিডিও যদি দেখতে চাও, চাষবাসের ভিডিও, তো আমাদেরকে ফলো করে রাখবে। আবার কোনো নতুন ভিডিও দেখা হবে, ততক্ষণ চললাম, ভালো থাকবে। আর যারা যারা এখনও পর্যন্ত মাছের ভিডিও সেরকমভাবে দেখা নয় তাদেরকে দেখার জন্য ভিডিওটা শেয়ার অবশ্যই করে দিবে, তাহলে সবাই দেখতে পাবে। চললাম আজকে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।